হ্যাঁ। হুম।
আম্মু, আমার 200 টাকা দাও। কি হয়েছে? 200 টাকা দিয়ে কি করবি? হ্যাঁ, আরে আমার কাম আছে, আমি বন্ধুগুলোকে একটু বাইরে যাবো। আচ্ছা যা, ব্যাগটা লয় আয়। আচ্ছা আমি লাইতেছি। আরে আস্তে দা, আস্তে দা, আস্তে দা। উস, টাকার লিগে একদম পাগল হয়ে যায় গো। Thank you মা। আম্মু, আমার 10 টাকা দাও। 10 টাকা দিয়ে কি করবি? আম্মু, আমার 10 টাকা দাও না, আমি চানাচুর খাবো। আরে 10 টাকা দিয়ে কি করবি? হ্যাঁ, তুই 500 টাকা লো। হ্যাঁ, না না, 500 টাকা লোম না তো, 500 টাকাও তো কিছু হইব না। 1000 টাকা লো যদি। না, 1000 লাগবো না তো। আরে সব সম্পত্তি তো তোরই, তুই আমার একটা মাত্র মাইয়া। না না, 10 টাকার লগে সম্পদের কি কানেকশন? হ্যাঁ, করবি না মার্কেট? হ্যাঁ, হো, এক কাম করি, হ্যাঁ, আমি কিডনি দিয়া দিই, এটা বাইচা মার্কেট করে নিস তোর বান্ধবী লগে। আরে মা, তোমার কিডনিও লাগবো না, 10 টাকাও লাগবো, আমি চাই গা। শয়তান আইসে আমার টাকা চাইতে, ওর 1 টাকাও আমি দিব না।